নেতৃত্ব নয়, সহযোদ্ধা চাই, ব্যবসা নয়, সংগঠন চাই স্লোগানে উজ্জীবিত বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি কুষ্টিয়া জেলা কমিটি গঠনের লক্ষ্যে ও জেলা সম্মেলনের প্রস্তুতি কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। শনিবার সকাল 10টায় কুষ্টিয়া শহরের এনএস রোড পরিমল টাওয়ারের সপ্তম তলায় এ সভা অনুষ্ঠিত হয়। সাংবাদিক পারভেজ মাজবাদারের সভাপতিত্বে ও রুহুল আমিন সুমনের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি কেন্দ্রীয় কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক সেলিম রেজা সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক শামীম খান। বক্তব্য রাখেন সাংবাদিক নোবাজেল হোসেন, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ রফিক। বক্তব্য রাখেন সাংবাদিক খালিদ বিন শওকত, আব্দুল খালেক, তানভীর আহমেদ চৌধুরী, বেলাল আহমেদ, আশরাফ ইকবাল পিকলু, শফিকুর রহমান, আব্দুল আলিম, জিয়াদুল ইসলাম, শামীম রেজা, মঞ্জুর ইসলাম, আবদুল্লাহ বিন জুবাইর সহ আরো অনেকেই। সবাই কুষ্টিয়া জেলা কমিটি গঠনের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং কুষ্টিয়া জেলা সম্মেলন সংগঠিত করতে একটি সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয়। Mohammad Rafiq, RK news 24।